জাতীয় পার্টি কাজী জাফর আহসান হাবীব লিংকন ভেড়ামারায় শুভ আগমন উপলক্ষে সুমন বিশ্বাসের নেতৃত্বে পথযাত্রা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় পার্টি কাজী জাফর ভেড়ামারা উপজেলা কর্তৃক আজকের পদযাত্রার উদ্দেশ্য হলো আমাদের প্রাণপ্রিয় নেতা ভেড়ামারা মিরপুরের সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী কাজী জাফরের মহাসচিব ১২ দলীয় জোটের অন্যতম নেতা ও জাতীয় সমন্বয়ক, তার শুভ আগমন উপলক্ষে আজকে পথযাত্রা। আমরা ভেড়ামারা পৌর যুব সংহতি আজকের পথযাত্রায় জননেতা আহসান হাবীব লিংকনকে আগামী নির্বাচনে ইনশাল্লাহ ১২ দলীয় জোটের পক্ষ থেকে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন এবং আমরা পৌরসভা যুব সংহতি ঐক্যবদ্ধভাবে তার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এগিয়ে যাব। আপনারা জানেন, বিগত স্বৈরশাসক সরকারের আমলে আমার প্রাণপ্রিয় নেতা রাজপথে থেকে জীবনের ঝুঁকি নিয়ে তিনি সংগ্রাম জনমানুষের কথা বলেছেন, ভোট ও ভাতের অধিকার নিয়ে। শেষ পর্যন্ত তিনি তার জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় থেকেছেন শেষ অবধি পর্যন্ত। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমান বলেছেন, তারুণ্যর ভোট প্রথম ধানের শীষের পক্ষে হোক, সেই সাথে আমাদের জননেতা জনাব আহসান হাবীব লিংকনের জয় হোক। এই ধারাবাহিকতা বজায় রেখে আমরা সামনের দিনগুলো ঐক্যবদ্ধভাবে চলব, এ বলে আমার কথা।
স্লো করেন, স্লো করেন, স্লো করেন। হ্যাঁ, যান, যান। একটু বেড়ে যান, একটু বেড়ে যান। সুমন ভাইয়ের আগে যান। সামনে তো এসে কেন স্লো করে দিতেছেন আমার?
সামনে খোলা করে।